আসলে আমরা যদি সবাই সহযোগিতা না করি তাহলে প্রাইসটা কিন্তু আমরা কিন্তু মার্কেটে নিয়ন্ত্রণ করতে পারবো না, ভোক্তা সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পারবো না। এগুলা বিষয়ে একটা ব্যাপার আছে। আমরা আসলে অনেক কথা বলি, আমাদের সবার, আমরা যদি একজনের দোষ আরেকজনের চাপাই দিই তাহলে তো হবে না। ব্যবসায়ীরা বিভিন্ন জায়গায় আমি শুনি যে সিন্ডিকেট, আমরা সিন্ডিকেট বলতে আমি আজ পর্যন্ত কিছু দেখলাম না। আর যারাই কথা বলে যে আমদানি পর্যায়ে মাল আইনা সিন্ডিকেট করেই করে, তা আপনি আমি আপনাদেরকে বলি, যারাই কথা বলেন আমার সাথে আপনি আসেন, আমি টাকা পয়সাও লগে দিব, এলসিও করে দিব, আপনি মাল আইনা বিক্রি করেন, সিন্ডিকেট ভাইয়া দেন। এইটা তো করেন না। এইটা না করে নিজে আপনি একটু দেখান যে আমি আমদানি করি, 5-6 জনে মিলে আমদানি করি, আমাদের সহযোগিতা নেন, আমদানি করে দেখেন কত পড়তা পড়ে। বলা যত সহজ, ব্যবসাটা করা তো সহজ না। আমরা এলসি পাচ্ছি না, দরে দরে ঘুরে ঘুরে এলসিগুলো আমরা করছি। বাংলাদেশ ব্যাংক দিচ্ছে 111 টাকা 10 টাকা, কিন্তু এক এক ব্যাংক নিচ্ছে, কেউ নিচ্ছে 15, কেউ 16, কেউ 25। যার যেভাবে ডকুমেন্ট আসলে ওই ডকুমেন্ট যখন ছুটাইতে যাই, 22 টাকা দেন, কত হয়েছে আপনার 23 টাকা করে দাম, আমরা ডলার এই দামে কিনছি, এইটা আমার দিতে হইতেছে। এখন ডিউটি এক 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 কন্টেনার খেজুরের ডিউটি যদি 50 লাখ টাকা হয়, এই খেজুরটা আমরা আয়না বিক্রি করবো কিভাবে আমি? এটা মনে হয় খুব মানে বিষয়। আর আমাদের এই বছর আমরা যেটা দেখতেছি নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য, যেমন কাঁচা যে তরি তরকারি, এগুলার মনে দাম বাড়ার কোনো কারণ নাই। যেহেতু আমি এই সেক্টরে আছি, আমার কোল্ড স্টোরেজ আছে অনেকগুলা, তো আলু, পেঁয়াজের মূল্যটা একটু অস্থির হইতে পারে, টমেটো, কাঁচামরিচ, বেগুন, এগুলার মূল্য বাড়বে না। এবার সিজন এখন
ডলারের দাম বাড়ার কারণে খেজুরের দাম কত বাড়বে? গেল বছরের তুলনায় কতটুকু বাড়বে?
আপনার ডলারের মূল্য বাড়বে 30%, কিন্তু আপনার ডিউটিটা তো বেড়ে যাচ্ছে, ডিউটি তো আপনার 3 গুণ হয়ে গেছে গা। আমি এই যে দেখেন, আমি যে খেজুর কিনে আনছি, আমি একটা জিনিস দেখি, একটা কথা বলি,
এই প্রশ্নটা করলো কে?
জি, আমি করছি যে ৭১ টিভি থেকে সেজান।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে আমি করেছি, সাংবাদিক।
ও একটু, ও।
আচ্ছা ঠিক আছে, আমি বলি, আমি $900 খেজুর কিনে আনছি, এই খেজুরগুলো আমরা আনছি $900, আমরা কিন্তু মার্কেটে বিক্রি করছি 260 টাকা ডিউটি দেওয়াতে। আর যদি ডিউটি না থাকতো তাহলে আমি কিন্তু অনেক কম দামে বেচতে পারতাম। আমার মাল মূল্য আমি মনে কিনে আনছিল, আমার পড়তা পড়ছে ধরেন আপনার হলো 1 কেজি খেজুরের দাম 110 টাকা, আমার ডিউটি দিতে হইতাছে আপনার 140 টাকা। আমার কিছু কিছু খেজুরে দিতে হইতাছে, আমি কিনে আনছিল 120 টাকা, ডিউটি দিতে হইতাছে আপনার 210 টাকা। এই যে দ্বিগুণ তিনগুণ দামটা কিন্তু আমার পণ্যের দাম এমন একটা বাড়ে না। আন্তর্জাতিক বাজারে খেজুরের দাম বাড়ে নাই, ডলারের দামের বাড় অনেক কিছু বাড়বে হয়তো, কিন্তু গত বছর আমি 1 কেজি খেজুরের ডিউটি দিয়েছি মাত্র 10 টাকা, আর বস্তায় যেটা এনেছি ওটা 5 টাকা। এখন 10 টাকার খাজুরে যদি আমি 210 টাকা ডিউটি দেই, এটা কত গুণ বাড়লো? এখন আমাদের ব্যবসায়ীর উপরে দোষ দিয়ে দেওয়া লাভ নাই।
মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিল, নির্দেশ দিল খেজুরের ডিউটি কমানোর জন্য, চিনির ডিউটি কমানোর জন্য। চিনিতে কত কেজিতে পার কেজিতে কত কমাইলো? 50 পয়সা কমাইলো। তা আমরা ভোক্তারা যারা আছি 140 টাকা চিনি কিনতে পারি, 50 পয়সা দিতে পারবো। এটা এই যে নির্দেশ প্রধানমন্ত্রী দেশ চালায়, যারা নেতৃত্ব দেয়, যারা জনপ্রতিনিধি, তাদের দায়বদ্ধতা আছে। এই যারা এইগুলা এই যে ডিউটিটা এই যে নির্ধারণ করলো, তাদের কোনো দায়বদ্ধ নাই। এই দোষটা কিন্তু সরকারের উপর আসে, যারা জনগণের প্রতিনিধি তাদের উপর আসে, ব্যবসায়ীর উপর আসে, তাদের উপরে কোনো দায়বদ্ধতা নাই। তাদেরকে এই বিষয়ে মনে করেন আপনার সরকারের যারা দেশ পরিচালনা করেন তাদেরকে এই বিষয়ে দেখতে হবে। এই যে অস্থির মানে করার এইটার কারণটা কি? দেশের ভিতরে নিত্য প্রয়োজনীয় জিনিস মাননীয় প্রধানমন্ত্রীর এই নির্বাচনীয় যে প্রতিশ্রুতি ছিল নিত্য প্রয়োজনীয় স্বাভাবিক রাখার জন্য, ভোক্তার নাগালের ভিতরে থাকার জন্য, কিন্তু সেইটা কেন এটা হচ্ছে এই বিষয়ে আলোচনা করার দরকার। দেশের ভিতরে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য যার যার মতন তাতে কাজ করছে, যাই চেয়ারে বসে আছে তার মতন যদি করে তাহলে কিন্তু এই নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য কখনোই স্বাভাবিক হবে না। সবাইকে সম্মিলিতভাবে একবারে সমন্বয়ভাবে কাজ করতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব। আমরা বলে যে এখানে মিটিং করে গেলাম কিন্তু কাজ হলো না, ডিউটি নির্দেশনা আসলো, খেজুরের ডিউটি কমাই দিছে।
না, ঠিক আছে সিরাজ ভাই, উনি প্রশ্ন করছে, আপনি উত্তর দিচ্ছেন, এখন বাকি জিনিসটা আপনার বলেন।
না, আসলে আর বলার কিছু নাই, এগুলোই আমি বলবো, আর কিছু বলার নাই।
Thank you, thank you.
Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।